বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। চলো আজকে আমি তোমাদের সাথে একটা ফ্রকের ডিজাইন শেয়ার করব। তো এই ফ্রকটা আমি এমনভাবে কাটিংটা তোমাদেরকে দেখাবো যেটা করলে তোমরা অনেক ঘের বানিয়ে নিতে পারবে। তো চলো তোমাদেরকে আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে এই সিটটা কিন্তু আমি 4 ভাঁজ দিয়ে নিচ্ছি, কারণ আমি কিন্তু উপরের দুটো পার্ট একই সাথে কাটবো, তাই আমি 4 ভাঁজ দিয়ে নিয়েছি। এবার দেখো এই যে উপরের লম্বাটা আমি কিন্তু 12-তে রেখেছি। তো এটা আমি তোমাদেরকে বলেই দিই যে যতটা মানে দেখে নেবে, মানে যতটা যার হাইট হবে, তো তোমরা এই পুট থেকে মিডিলে NW অবধি মাপটা একটু নিয়ে নেবে। তো এটা একটা মানে 8 বছরের বাচ্চা মেয়ের একটা ফ্রক বানাচ্ছি, তো আমি এই মাপটা বলেই দিলাম তোমাদেরকে। এবার সাইডের মাপগুলো বলে দিচ্ছি একটু। দেখো আমি কিন্তু দাগ টেনেই রেখেছি, তো আমি 5-এ কিন্তু দাগ দিয়েছি, আর নিচের দিকটাও 5.5 দিয়ে বগলের সেট আপটা যেরকম হয় আর বুকের লাইনটা যেভাবে টানা হয় ঠিক ওইভাবেই টেনে নেবে। প্রত্যেকবার আমি আর বলবো না, আমি শুধু আজকে তোমাদের ডিজাইনটা একটু দেখিয়ে দেব। তো ওপরের পার্টটা কাটিং করা আমি একটু দেখিয়ে দিলাম। তো চলো এবার দেখো, এবার কিন্তু আমি তোমাদেরকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আগে কিন্তু এই নিচের মানে লম্বাটা মেপে নেবে, যতটা তোমরা মানে ঘেরটা রাখতে চাইবে, বেশি ঘের রাখতে চাইলে একটু বেশি করে বাড়িয়ে রাখবে। আমি 35-এ মানে মাপ করে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এবার দেখো, এবার কিন্তু আমি কোনাকুনি ভাঁজ দেব। তো কোনাকুনি ভাঁজ দিয়ে কিভাবে দেখো কাটিংটা করব আমি তোমাদের একটু বলে দিচ্ছি পরিষ্কার করে। চলো এবার দেখো এই যে এই ফিতেটা তোমরা কোনায় কিন্তু ধরবে। তো এখান থেকে দেখো একদম কোনা অবধি নিচে দেখো রেখে এবার তোমরা কিন্তু এই কোনা থেকে ওই কোনা অবধি বৃত্ত আকারে রেখা টানবে। তো হাতে চক নিয়েই থাকবে, এবার ওখান থেকে চক দিয়ে হালকা করে দাগ টানতে টানতে চলে আসবে, এই কোনায় মিলিয়ে দেবে। তাহলে কি হবে দেখো নিচের দিকটা সুন্দরভাবে রাউন্ড হয়ে যাচ্ছে। তো আজকে আমি রাউন্ড শেপ করে কিন্তু নিচের ঘেরটা তৈরি করে নেব। তো এরকম করে ঘের কাটলে কিন্তু ভীষণ সুন্দর হয় আর অনেক কুচি হয়। এবার আমি তোমাদেরকে পরিষ্কার করে দেখো কাটিংটা করে দেখাচ্ছি, কতটা ঘের বেরিয়েছে দেখলেই বুঝতে পারবে। নিচের রাউন্ডটা সুন্দরভাবে কিন্তু একবারে কুচির মতো হয়ে ঝুলে থাকে। তো এই ঘেরগুলো কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। এবার কি করবে বলো তো, উপরের পাটটা কিন্তু বসাবে, এই কোণাতে কিন্তু উপরের পাটটা এবার বসিয়ে নেবে, দিয়ে সোজাভাবে আগে দাগ টেনে দেবে। তো এবার দেখো, এবার কিন্তু এই যে দাগ টেনেছি, তোমার যেদিকে ভাঁজ থাকবে ভাঁজ লাইনটা কি করবে, এই দাগ সোজা করে 1 ইঞ্চি ওপরে তুলবে। 1 ইঞ্চি ওপরে তুলে এই মিডিল বরাবর দেখো প্যাচা করে মিলিয়ে দেবে। ওই সমান দাগে কিন্তু কাটবে না, কাটলে যখন তুমি সেলাই করতে যাবে সেট আপটা ঠিকঠাক হবে না। এই জন্য তোমাকে বলে দিলাম আর কি যে এই জিনিসটা দাগটা মানে 1 ইঞ্চি সবসময় তুলে রাউন্ড শেপে মিলিয়ে দেবে। এইভাবে করে কাটিংটা করে নিলে কিন্তু আমার কাটিংটা একদম রেডি হয়ে যাবে। তো এবার আমি গলার যে ডিজাইনটা করব ওটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এই যে গলার মাপটা তোমাদেরকে বলে দিচ্ছি, একদম নর্মাল 2 ইঞ্চি রাখবে এইদিকে, আর নিচের লম্বাটা আমি কিন্তু 4 ইঞ্চি রেখেছি। তো এইভাবে রাউন্ড করে কেটে নেবে, তো কেটে নিয়েই কিন্তু হয়ে যাবে তাহলে এই রাউন্ড শেপের ওপরে একটা ডিজাইন। এবার পিছনের পাটটা কিন্তু একই রকমভাবেই কেটে নেব। তো ওটা একটু কম কেটেছি, ওটা আমি 3.5 ইঞ্চি রেখেছি, আর এইদিকে 2, তো ওটা আমি হাফ ইঞ্চি কমই করেছি। তো তোমাদের মাপ অনুযায়ী তোমরা এটা কমানো বাড়ানো করে নেবে। তো চলো এবার আমি তোমাদেরকে এই গলায় কিভাবে ডিজাইন করব সেটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে কিন্তু দেখো আমি এই রকমই কিন্তু আরও একটা সিট ছিল যেটা গোল্ডেন কালার, তো ওই সিটটা থেকে আমি কিন্তু গলার পট্টি 1.5 ইঞ্চি মাপ করে কেটে নিয়েছি। চারি কোলে কিন্তু 1.5 ইঞ্চি মাপ করে কেটে নিয়ে আমি রাউন্ড শেপেই পট্টিটা বার করে নিয়েছি। আর দেখো এবার আমি পট্টিটা কিভাবে জুড়ছি, আগে উল্টো দিকে রেখে দিচ্ছি, রেখে একটা সোজা নর্মালভাবে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তারপরে যেভাবে করে সোজা করি ঠিক সেম ওইভাবে করে সোজা করে নেব, নিয়ে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে সামনের পট্টিটা রেডি করব। এবার আমি নিচের দিকে কি কাজ আছে সেটা তোমাদের দেখাচ্ছি। নিচের দিকটাতে আমি হালকা করে একটু ডিজাইন করে দিয়েছি, তো ওটা আমি তোমাদের পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি কিভাবে করেছি।
দেখো এবার আমি এই যে এই সুতোর ডিজাইনটা দিয়ে আমি এর ওপরে সেট করে একটা ডিজাইন তৈরি করে দেব। তো এগুলো দিয়ে কিন্তু হাতায় ও গলায় ডিজাইন করে দিই। তো দেখো এবার আমি সোজা এটা সমান করে রাখছি আর নিচের পট্টিটা দেখো মুড়ে দিচ্ছি। মুড়ে দিয়ে এটার ওপরে রেখে এর ওপর দিয়ে কিন্তু একটা সেলাই দিতে হবে। এটা কিন্তু খুব সাবধানে করতে হবে, কারণ হচ্ছে দুটো একই সাথে সেট করতে হবে। আগে ভিতরের মানে এই কাজটা রাখতে হবে, দিয়ে পটিটাকে মুড়ে দিতে হবে, দিয়ে তারপরে আস্তে আস্তে সেলাই দিলেই কিন্তু হয়ে যাবে। তো এইভাবে করে আমি পুরোটা সেট আপ করে তোমাদেরকে দেখাচ্ছি এই ডিজাইনটা কেমন বেরিয়েছে। তো এবার দেখো, এবার আমি উপরের অংশটা আর পিঠের যে অংশটা দুটোই আমি জুড়ে নিয়েছি। তো উপরের ডিজাইনটা এরকম হয়েছে আর পিঠটা কিন্তু একদম নর্মালি আছে। তো উপরের এই ডিজাইনটা নিচ দিয়ে এবার আমাকে কি করতে হবে, যে নিচের ঘেরটা কেটেছিলাম ওই ঘেরটা জুড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো তার আগে তোমাদেরকে আরও একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি।
এবার দেখো, এবার আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি দুটো জয়েন করে নিয়েছি কাঁধগুলো। এবার এই যে হাতের এই কাটিংটা আমি আজকে একটু অন্যরকমভাবে কাটিং করছি। তো আমি দেখো তোমাদেরকে পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি যে এই রকম একটা কাপড় তোমরা নিয়ে নেবে।
এবার দেখো আমার কাছে এই রকম কাপড় ছিল, তো এই জন্য আমি এই কাপড়টা দিয়েই কাটিং করে দেখাচ্ছি। তোমরা চারকোনা কাপড় নিয়ে করতে পারো, কোনো সমস্যা নেই। এবার দেখো এটাকে ভাঁজ করবে, ভাঁজ করে এটা চারকোনা করে নেবে। তো কোনাকুনি ভাঁজ দেবে, কোনাকুনি ভাঁজ দিয়ে দেখো চারটে ভাঁজ আমি একসাথে দিচ্ছি। প্রথমে দুটো ভাঁজ, তারপরে আরও দুটো, টোটাল চারটে ভাঁজ হয়ে গেলে কিন্তু আমার একই সাথে দুটো হাতা বেরিয়ে যাবে। তো এবার দেখো, এবার আমি কি করছি, এই যে এই হাতার দিকের অংশটা আমি এখানে বসাবো। কিভাবে বসিয়েছি দেখো, সেম আমি কিন্তু এ কোণা থেকে ওই কোণা সমান করে জয়েন করে দিয়েছি, দিয়ে কিচ্ছু না একটা চক দিয়ে দাগ টেনে নেব। এবার দেখো নিচের দিকটা আমি কিন্তু 2 ইঞ্চি মতো ছেড়ে রেখেছি, তোমরা একটু বেশি করেও ছেড়ে রাখতে পারো। তো এইভাবে করে আবার রাউন্ড শেপ এঁকেই কিন্তু আরও একটা রেখা নিচ দিয়ে টেনে নেব।
তো এবার কিন্তু আমি কাটিংটা করে নেব, করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি হাতাগুলো কিভাবে সেটিং করব। এই রকম করে যদি হাতা সেটিং করা যায় তাহলে হাতাটা কিন্তু দেখতেও ভালো লাগে, আর একদম কম কাপড়েই একটা সুন্দর হাতার ডিজাইন চলে আসে। তো আজকে আমি তোমাদের ওই জন্য এই টেকনিকটা দেখিয়ে দিলাম। তো এবার দেখো, এবার আমি সেলাইটা কিভাবে করছি, একদম সহজ নিয়ম। এখান থেকে আমি এটা সেট আপ করে নিচ্ছি, নেওয়ার পরে দেখো সোজা রাউন্ডে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, দিয়ে নিলেই কিন্তু হাতাটা সেট আপ হয়ে গেল। এবার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব। তো এইভাবে করে চাপ সেলাইটা দিয়ে নিলে কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তো তোমাদের আজকে আমি একটা সুন্দর কিউট হাতা ডিজাইন শেয়ার করলাম। তো গলার ডিজাইন পুরোটাই আজকে আমি তোমাদেরকে এমনভাবে দেখিয়ে দিলাম, এইভাবে যদি কাটিং তোমরা করে কোনো ফ্রক ডিজাইন বানাও তাহলে দেখতে তো ভীষণ সুন্দর লাগবেই, আর এত কম সিটে হয়ে যাবে। তো ওই জন্য আমি তোমাদের আজকে এই টেকনিকগুলো দেখিয়ে দিলাম। তো তোমরা সবাই কমেন্ট করে জানাবে আমার আজকের ফ্রক ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে। আর যারা পুরনো বন্ধু তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।